গাদার করে গাদা, তোরা যদি আমার বাড়ির সীমানাত না দেখে যা বাইরে। ও আব্বা, লাটটা মারো আমার আব্বাই বে। আ আ তোরা মুখে মারতাম না, মারতাম না,
তুমি মারবা আবার মারবা। এই বিড়িদারে শীতের দিন ঘুমাইলে যে ঘুম লাগে।
এখান লাগে বিয়া করতে।
ই
ও গাদা, আমার মা তোর দাদি লাগে না?
ই
পৃথিবীর বুকে দাদি নাতির এমন একটা সম্পর্ক, যখন দাদি আর নাতি একখানো ঘুমা, যে নাতি প্রসাব কইরা দে, ই প্রসাব দাদি ঘুমা, শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লাগে নাতি রুম লাগে।
বাবা এদিন আছে না নি ঘুমাইছি নি তোমার মার ধারে আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ আয় কোসা কইছে,
ই না কুস্তা কইছে না খাইলে কইছে দূরালা দূরালা।
ওইটা মজা কইরা কইছে, ওইটা ওই ভালোবাসা, ওইটা ওই দাদি নাতির ভালোবাসা। এই যে এই বকা যে দিছে না, আইসা দিছে, আলা আলা কইছে, এটা দাদি নাতির ভালোবাসা।
ই আমিও দাদিরে ভালোবাসি, I love you.
তো দাদি শুনলে খুশি হইলো, আমি খুশি হইছি না। অনুন দাদিরে বালা লাগ আর বালা পাওয়া বিয়া শাদী এক জিনিস না। তোরে আমি দশ গ্রাম দশটা মেয়ে খুঁজছে, একটা মেয়ে বিয়া করামু, যা।
দশ গ্রাম দশটা দিকে একটা করে করে তো দশটা দিকে দশটি করে ভাই।
গাদার গরুর গাদা। দশ গ্রাম দশটা দেখলে দশটা বিয়া দিলে তোর দ্বারে দশ গ্রাম দশটা। ওই কারণে দেখুন আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করণের লাগে দেখুন, যারা তোর লগে মিলে, তোর লাম্বার লগে মিলে, তোর খালারের লগে মিলে, ওইটারে বিয়া করাম, এর লাগে দশ গ্রাম দশটা দেখুন।
হুম বাবা তে ও তো বালা খারাপ দিকে কি দিত, আমরা কি তো বেশি বালা নিতে।
আমরা তুই কইতে নিতে আমরা যে বালা না এটা কইতে, এটা যদি খস আমরা বালা না, জীবন আর বিয়ার মুখ দেখুন লাগতো না।
হ্যাঁ কইতাম না
তুই কইবে মানছে রে আমার আব্বা সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া ভাত খানা, সবাই কই আটবে, তাহলে একটা বিয়া করতারবে তুই। আর যদি খস আমার আব্বা সুদ কা ঘুষ কা, জীবনে কোনো বেটার ফুরি বিয়া দিত না তোর দ্বারে।
কি কিটা কইতাম
কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া ভাত খানা, আয়
কিটা কইতাম সালাম সারা কথা কই না, ই নমাজ সারা বাদ কথা নমাজ শর্ত তো করে খবর খবর ফেলাইছে।
নামাজ ছাড়া ভাত খানা, এটা কোন দিত না, আমার ঘর আছে,
হ্যাঁ ও না তোমার তো আবার ভালো
ঘর নাই। অন যদি খস মানছে রে আমার আব্বা নামাজ পড়তে পড়তে ঘর ফালাই দিছে, দেখবো তোর আব্বার মাথার তো ঘর নাই, তার মানে তুই মিছা কথা কইছস।
এক কাম করো ভাই, তুই কত খালি লাগাইলাম কেন?
আল্লাহ তুই যে বাবা কুম্বলা সালা কইবে রে। আচ্ছা তুই খালি বলি কুস্তা লাগবে না, তুই খালি মানুষের উত্তরই কইবে আমার আব্বা খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, আমিও ভালো মানুষ।
এ তুমি খালি আমার আকল নাই, আমার আকল নাই, তোমার আকল আছে নি?
মা আমার এখন নাই কে রে?
দেখো কৌসান দেখি তোমার যে আকল আছে দিকা লই কৌসান আটটিটা বড় না বসটা আকলটা বড়?
ও গাদা বড় তো আত্মি দাও,
হ্যাঁ
বড় হইছে আকল আকল।
আকল না আত্মি বড়?
আয় কেমনে
দেখো আত্মি কতখান বড় না লক্ষ্য দূর থাকে।
আমি তোর একটা জিনিস বুঝাই, আত্মি যে একটা সীমাবদ্ধ করে একটা সাইজ, আর আকল দিয়া মানুষ যারা আকল বালা এ পুরা পৃথিবী ঘুরতারে, পুরা পৃথিবীর যে কোনো জায়গা চলতারে। আর তোর যদি আকল না থাকে, তোর এই গ্রামের ভিতরে হবে ব্যাপারটার বাচ্চার একটা লাত দে, ভালো একটা সার দোকানে গেলে তোর বইবার লেগে দিত না, রাস্তাতে আইতে গেলে গোলা ভান্তি ইল দেব যদি আকল না থাকে। আর যদি আকল
ও আমার আমারে দিত তার বলা ইটাইছে, আমার বলে আকল নাই।
কেরে কিতা করছিল তুই? আসলে তো তোর আকল নাই। তোর যদি আকল থাকতো তুই আমার মারে বিয়া করার কথা কইতে, তোর যদি আকল থাকতো তুই কি বিয়ার কথা নিজে নিজে আমার মুখে কইলে? কখনো তো কথা বাদ, বিয়া করতেই কনফার্ম।
ও বিয়া করতাম
তো বিয়া করলে একটা চাকরি লাগবো, চাকরি আছে তোর? কোনো কাম কাজ করস?
ই না
তা কাম কাজ করস না, বউ বলবে কেমনে?
বউ ভালতাম কিতা, বউ কিতা আত্মি নিতে ভালো লাগবো।
বউ খাইতো না।
ও খাইব, তুমি খাওয়াইবা
না, আমি তো এমন বিপদে পড়ছি, তোমার মতো ফুলা অত বড় খরচি ফালতে ফালতে তোমার হয় অত বড় বানাইছি, তুমি আর বেটির ঘুরে বা বিয়া কইরা বেটিরও বড় করতাম আমি, আমি যে একটা বিপদে পড়ছি। যাও তখন একটা শর্তে দিলে যে বিয়া করতে হবে, শর্ত রাজি নিয়ে এখন।
কি শর্ত কিতা আবার?
শর্ত হইলো তুই একটা চাকরি করবে, চাকরি করার পরে হইলা মাসের বেতন না ভাই তোরে বিয়া করা রাজি?
এ হইল তো দেও।
তাহলে সবাই খ তাহলে একটা চাকরি দেখতো, এনে কতলা মানুষ দেখছিস নি?
ই
সবাই খ তাহলে একটা চাকরি দেখতো।
দেখো তো নেরা আমার লাগে সারি দেখতে আমার বাপ লাগে
এরা বাপ তো করে কাদার করে কথা বাপ তো আমি লাগি, একটা কাম দশজন না করলে তাড়াতাড়ি হয় না একজন করলে তাড়াতাড়ি হয়।
একজনে করলে তাড়াতাড়ি হয়।
এর লাগে তো এবার ফেলা ইল দেয়া, এর লাগে আকল ছাড়া কথা কো, দশজন করলে তাড়াতাড়ি হয়, একজন করলে তো একজন করবো, আর দশজন করলে তাড়াতাড়ি হইব। মানে আমি তো তোর বাপ হই, আমি যদি একলা একলা তোর বউ তো খাই, বউ তো খাইতে তো খাইতে যাইব আরো পাঁচ বছর, পাঁচ বছর পরে বিয়া করুন লাগবো। আর এরা সবাই মিললা যদি তো খা একটা চাকরি তো খা সবাই মিললা, তুই সপ্তাহখানেকের ভিতরে চাকরিটা হয়ে লেবে, চাকরিটা হইলে একটা মাস কষ্ট মষ্ট করে চাকরিটা কই দিয়া বেতন উঠে বিয়া করে লেবে।
ই এবারে জিগাইব তোমার জামাই কি ধরো জামাই সারি করে।
হ্যাঁ হ্যাঁ একদম মস্তানি মস্তানি বাপ থাকবো তোর।
ও কিতা
দেখো তাহলে একটা চাকরি দেখতো।
কইতাম তুই কেমনে কইতাম?
আয় কেমনে কইতে এটা যদি আমি শিখাই দেওয়ার লাগে বিয়ার কেন উঠে কেরে কোন কেমনে কই?
হুম
আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতন উঠায় বিয়া করতাম। খ
তুই বললাম জানি কিতা কইছ?
আচ্ছা আমার রাগটা উঠতেছে, এরপর কন্ট্রোল করে রাখতেছি, দিন শেষে তুই তো আমার ফুট আবার কই।
হুম
আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরিটা কইরা ফইলা মাসের বেতন উঠায় বিয়া করতাম। খ
ওই আমার বাবা যা তা কইছি তা ওই
গাদার করে গাদা তোরে যদি আমার বাড়ির সীমানাত না দেখি তা বাইরে বাবা লাটটা মারো আমার আব্বাইবে। আ আ তোরা মধ্যে মারতাম না, মারতাম না।
লাতিন মারবা আবার মারবা।